রুক্মিণীকে এই মন্দিরের দরজার কাছে এসে কৃষ্ণ বললেন যে তুমি এইখানে দাঁড়াও, ভেতরে ঢুকো না। তো রুক্মিণীর খুব অভিমান হলো। বিশাল মন্দির, বিশাল। এবং এই মন্দিরটা তৈরি করেছিলেন কে? মন্দিরটা তৈরি করেছিলেন শ্রীকৃষ্ণের নাতি, তার নাম হচ্ছে বজ্রনাভ। বিশাল মন্দির, মন্দিরের মাথার উপরে পতাকা আছে। এই পতাকাটা প্রত্যেক দিন পাল্টানো হয়। নমস্কার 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 নমস্কার। আপনাদের সবাইকে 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 নমস্কার জানাচ্ছে আপনাদের সৌমিত্র বসু। সবাইকে অসংখ্য শুভ কামনা জানাচ্ছে, সবাইকে স্বাগত জানাচ্ছে আজকের এই শরণে সৌমিত্র অনুষ্ঠানে এবং সবাইকে শুভ দিন জানাচ্ছে। শুভ হোক, শুভ হোক, সকলের শুভ হোক, সকলের ভালো হোক, মঙ্গল হোক, কল্যাণ হোক, ভালো হোক। এই কথাটা আমি বলছি, কিন্তু আমার বহু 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 আগে বহু মানুষ বলেছেন, বহু মানুষ নানান রকম করে বলেছেন, আমি খুব তুচ্ছ। বহু মহাপুরুষ বলেছেন, তাদের মধ্যে একজনের আজকে জন্মদিন। আজকের দিনটা বিশেষ দিন কেন সেটা নিশ্চয়ই আপনাদের বলে দিতে হবে না, সে আপনারা সকলেই জানেন। আজকে বড়দিন, আজকে যীশুখ্রিস্টের জন্মদিন বলে আমরা জানি। সত্যি সত্যি আজকের দিনটাই যীশুখ্রিস্টের জন্মদিন কিনা তাই নিয়ে সংশয় থাকতে পারে, কিন্তু আমরা জানি আজকের দিনটাই যীশুখ্রিস্টের জন্মদিন এবং সেই মতোই আমরা পালন করি। তো আজকের দিনটা হচ্ছে পার্ক স্ট্রিটে যাওয়ার দিন। আজকের দিনটা হচ্ছে চার্চে যাওয়ার দিন। গিয়ে দেখলাম শীতের মিঠে রোদ্দুরে ঘুরে ঘুরে বেড়ানোর দিন, পিকনিকের দিন, বনভোজনের দিন। সৈয়দ মুজতবা আলীর একটা লেখা আছে জানেন, একটা জাহাজে 25শে ডিসেম্বরের উৎসব হচ্ছে। তো সেই উৎসবে তো নানান রকম হচ্ছে, আমি সেই বর্ণনা দিতে পারবো না যে মহিলারা কি ধরনের পোশাক পরেছেন তার বিবরণ, পুরুষেরা কি ধরনের পোশাক পরেছেন, তারা কি খাচ্ছেন, পান করছেন, এইসব চলছে বলে মুজতবা আলী যেরম ধরন একটু গ্যাপ দিয়ে একটা স্পেস দিয়ে তারপর বলছেন যে জেরুজালেমের একটা মেষদের থাকবার ঘরে জন্ম নিয়েছিলেন একজন, তার জন্মদিনে এই বৈভব। না, আমি এই বৈভবকে কোনোভাবে খারাপ ইঙ্গিত করতে চাইছি না, কিন্তু বড়দিন এলেই আমার এই গল্পটার কথা মনে পড়ে। আরো কিছু কিছু কথা মনে পড়ে যেগুলো পণ্ডিতেরা স্বীকার করেন না, যেগুলো কিংবদন্তি।
এরকম কয়েকটা কিংবদন্তি আপনাদের বলি একটু। যেমন একটা কিংবদন্তি হচ্ছে যে যিশু একেবারে যে বাচ্চা বয়স, যখন ছোট ছিলেন, তখন যিশু একটা কাজ করতেন, সেটা হচ্ছে মাটি দিয়ে পাখি তৈরি করতেন এবং তৈরি করবার পর তাকে উড়িয়ে দিতেন। অর্থাৎ মাটি দিয়ে পাখি তৈরি করে তার ভেতরে প্রাণ সঞ্চার করে দিতে পারতেন এবং উড়িয়ে দিতেন। অলৌকিক গল্প। এবং হয়তো পণ্ডিতেরা যা বলেন যে এগুলো ভক্তরা বানিয়েছেন এরকম করে। তো একবার নাকি একটা বন্ধু, কম বয়সী একটা ছেলে, তার উপর রেগে গিয়ে তাকে অভিশাপ দিয়েছিলেন, মেরে ফেলেছিলেন, তারপর আবার তাকে বাঁচিয়ে দেন। এরকম সব গল্প টল্প যিশুর সম্পর্কে আছে। যেমন ধরুন আর একটা ব্যাপার আমার নিজের খুব মনে হয়, যিশু কি কখনো ভারতে এসেছিলেন? যিশুর একেবারে কম বয়সে, ধরুন 12 থেকে 30 বছর বয়স পর্যন্ত এই যে তার সময়টা, এই সময়টা সম্পর্কে খুব বেশি জানা যায় না। এই সময়টা নাকি তিনি ভারতে এসেছিলেন, নেপালে এসেছিলেন, তিব্বতে এসেছিলেন। এখানকার যারা বৌদ্ধ ধর্মগুরু তাদের কাছ থেকে তিনি শিক্ষা গ্রহণ করেছিলেন, হিন্দু যে সাধক তাদের কাছ থেকে তিনি শিক্ষা গ্রহণ করেছিলেন। এবং ঈশা নামে তার উল্লেখ রয়েছে, কাশ্মীরি কিছু লোককথায় তার উল্লেখ পাওয়া যায়। আর একটা কথা বলি আপনাদের, এই যে ক্রুশবিদ্ধ করা হয় যিশুকে, তারপরে যিশু কি ফিরে এসেছিলেন? বলা হয় হ্যাঁ, মানে একটা লোককথা চালু আছে। এমনিতে রেজারেকশনের কথা তো আমরা জানি যে যিশু আবার পুনরুত্থান হয় তার, পুনর্জন্ম হয় তার, কিন্তু তার বাইরেও যিশু কিন্তু ক্রুশবিদ্ধ হবার পরেও বেঁচে গিয়েছিলেন এবং কাশ্মীরে চলে এসেছিলেন। এই গল্পগুলোর কোনোটাই পণ্ডিতেরা সমর্থন করেন না। পণ্ডিতেরা যা সমর্থন করেন সেই রকম কথা আপনারা অনেক জানেন যীশুখ্রিস্ট সম্পর্কে। আমি আপনাদের যীশুখ্রিস্ট সম্পর্কে এইরকম খানিকটা অকথিত, হয়তো আপনাদের না জানা বা অল্প জানা, আবছা জানা, এরকম দু একটা গল্প বললাম আজকে বড়দিনে, যীশুখ্রিস্টের পূর্ণ জন্মদিনে তাকে প্রণাম জানাই। তাহলে এবার বাইরে দূরে, বাইরে দূরেতে আমরা চলে এসেছি দ্বারকায়। মানে একেবারে পূর্ববঙ্গ থেকে যদি ধরি, মানে কলকাতা থেকে যদি ধরি, কলকাতা থেকে পুরো ভারতে পেট চিরে আমরা পৌঁছে গেছি দ্বারকায়, একেবারে আরব সাগরের তীরে। সে কথা তো আপনাদের বলেছি। এই দ্বারকার একটা বড় অংশ আছে জলের তলায়, সেই জলের তলায় আমরা যাবার চেষ্টা করব। জলের তলার যে শহর, সেই শহর দেখাবার চেষ্টা করব।
এই দ্বারকার দুটো ভাগ আছে, একটা ভাগ হচ্ছে গোমতী দ্বারকা আর একটা হচ্ছে বেট দ্বারকা। এই দুটো ভাগে আমরা আপাতত গোমতী দ্বারকাটা দেখি। কিন্তু এই গোমতী দ্বারকা আর বেট দ্বারকা, এই দুটো নিয়ে একটা গল্প আছে। সেই গল্পটা আপনাদের শোনাই। এই গল্পটা হচ্ছে যে কৃষ্ণ একদিন দ্বারকাধীশের মন্দিরের দিকে যাচ্ছেন, সঙ্গে রুক্মিণী আছে। রুক্মিণীকে এই মন্দিরের দরজার কাছে এসে কৃষ্ণ বললেন যে তুমি এখানে দাঁড়াও, ভেতরে ঢুকো না। তো রুক্মিণীর খুব অভিমান হলো, বললেন যে আমি মন্দিরের ভেতরে ঢুকতে পারবো না? না, বাইরে দাঁড়াও। সেই থেকে এই যে দ্বারকাধীশের যে মন্দির, সেই মন্দিরটা হচ্ছে একদিকে গোমতী দ্বারকা যাকে বলে, আর রুক্মিণী যেখানে ছিলেন সেই জায়গাটা হচ্ছে বেট দ্বারকা, সেইটা অন্য আরেক দিকে। এরকম দুটো ভাগ করে দেওয়া আছে। তো এই যে দ্বারকাধীশের মন্দির, দেখুন বিশাল মন্দির, বিশাল, কত বড়, পাঁচতলার সমান উঁচু মন্দির। এবং এই মন্দিরটা তৈরি করেছিলেন কে? মন্দিরটা তৈরি করেছিলেন শ্রীকৃষ্ণের নাতি, তার নাম হচ্ছে বজ্রনাভ। এই বজ্রনাভর তৈরি করা হচ্ছে এই মন্দির। এমনিতে আপনি যদি মন্দিরের যে আর্কিটেকচার যেটাকে বলে সেইটা যদি দেখেন, তাহলে দেখতে পাবেন যে এই আর্কিটেকচারটা এটা ওই চালুক্যদের সময়কার যে আর্কিটেকচার সেই রকমের একটা আর্কিটেকচার এখানে। এমনিতে দ্বারকার ইতিহাস সে তো মহাভারতের যুগ থেকে শুরু হয়েছে। মোটামুটি পাঁচতলা মন্দির, পাঁচতলা উঁচু মন্দির। এই যে মন্দিরটা, বহু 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 মানুষ আসেন এখানে। মন্দিরের বাইরেটা এরম বড় বড় শিক দিয়ে ঘিরে দেওয়া হয়েছে, মানে উঁচু উঁচু সব শিক, লম্বা লম্বা, মানে টপকে যাওয়া যাবে না। খুবই নিরাপত্তা, আপনি বুঝতেই পারছেন যে এরকম একটা মন্দির তো তার নিরাপত্তার ব্যাপারটা খুব বেশি। এবং ভেতরে নারী পুরুষ আলাদা করা হলো, ভেতরে ঢোকবার পর নারী পুরুষ আলাদা হয়ে গেল, আলাদা লাইন হয়ে গেল, চেকিং হলো। চেকিং এর পরে দ্বারকাধীশের মন্দিরে আপনি ঢুকতে পারবেন। ভেতরের কোনো ছবি কিন্তু দেখা যাবে না। আপনি যখন মন্দিরে ঢুকছেন তখন আপনার জুতো তো বটেই, মন্দিরের ভেতরে জুতো পরে কি করে ঢুকবেন, জুতো তো বটেই। তার বাইরে ধরুন আপনার ব্যাগ, আপনার ক্যামেরা, আপনার মোবাইল, সমস্তটা একটা কাউন্টারে জমা দিয়ে দিতে হবে।
একটা কুপন দেবে ওরা, সেই কুপনটা আবার আর একটা কাউন্টারে দিলে সেখান থেকে আপনি আপনার সমস্ত জিনিসপত্রগুলো ফেরত পেয়ে যাবেন। তো বিশাল মন্দির, মন্দিরের মাথার উপরে পতাকা আছে। এই পতাকাটা প্রত্যেক দিন পাল্টানো হয় এবং এটা বিশ্বাস করা হয় যে এই পতাকাটা যদি না পাল্টাই তাহলে খুব অমঙ্গল হবে। তো এই হচ্ছে দ্বারকাধীশের মন্দির। তো যাই হোক, এবার আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করলাম। মন্দিরের ভেতরে কৃষ্ণের একটি মূর্তি রয়েছে, অপূর্ব কালো পাথরের তৈরি মূর্তি। মূর্তিটা এত সুন্দর না, এত সুন্দর দেখতে সেই মূর্তিটা যে দেখলেই মনের ভেতরটা কিরকম একটা ভরে ওঠে। তো এই কৃষ্ণের যে মূর্তি, সেই মূর্তিটা ছাড়া আরো বেশ কিছু মূর্তি রয়েছে। ধরুন সুভদ্রা রয়েছেন, বলরাম রয়েছেন, বাসুদেব রয়েছেন, রুক্মিণী রয়েছেন, আরো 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 নানান মূর্তি রয়েছে। স্বর্গদ্বার দিয়ে এরা গিয়ে গোমতীতে স্নান করেন এবং মন্দিরে অধিষ্ঠিত হন। এই যে দ্বারকাধীশের মন্দির, এই মন্দিরের সবচেয়ে বড় উৎসব হচ্ছে, আপনারা বুঝতেই পারছেন, জন্মাষ্টমী। জন্মাষ্টমী একেবারে বহু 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 মানুষ, হাজার হাজার মানুষ তারা আসেন এই মন্দিরে, এসে স্তোত্র পাঠ করেন, মন্ত্র পাঠ করেন। সমস্ত মন্দিরটা যেন একেবারে যাকে বলে গম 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 করে ওঠে। এই হলো দ্বারকাধীশের মন্দির। এরপর আর একটা মন্দিরের কথা বলি, সেটা হচ্ছে নাগেশ্বর জ্যোতির্লিঙ্গ মন্দির। এই নাগেশ্বর জ্যোতির্লিঙ্গ মন্দির চমৎকার একটি মন্দির, এবং এই যে কৃষ্ণের মন্দির, তার সঙ্গে সঙ্গেই একই জায়গায় এই নাগেশ্বর জ্যোতির্লিঙ্গ মন্দির রয়েছে। এছাড়া আরো মন্দির আছে, যেমন রুক্মিণী দেবীর মন্দির আছে। কৃষ্ণের প্রেয়সী রুক্মিণী দেবী, তার একটি মন্দির আছে। এটা মোটামুটি দ্বাদশ শতাব্দীর একটি মন্দির। এর বাইরে আর একটা তালাও আছে, তার নাম হচ্ছে গোপী তালাও। গোপী তালাও মানে কৃষ্ণ এখানে গোপীদের সঙ্গে লীলা করতেন, জলকেলি করতেন, তার জন্য গোপী তালাও।
তার বাইরে গোমতীর ঘাট রয়েছে এবং অপূর্ব সুন্দর সুন্দর সমস্ত জায়গা রয়েছে এই দ্বারকায়। সবটাই যে ধর্মের জায়গা তা নয়, এমনি বেড়াতে যাওয়ার পক্ষেও খুব ভালো। যদি চলে যেতে পারেন তাহলে খুব ভালো লাগবে। এর পরের দিন এই সমুদ্রের তলার যে দ্বারকা, তার সম্পর্কে দুটো চারটে কথা আপনাদের শোনাব। এবারে চিঠিপত্র, চিঠি, মন্তব্য নয়। আজকের চিঠিটি যার লেখা পড়ে শোনাচ্ছি তার নাম হচ্ছে ছবি বড়াল, বউবাজার, কলকাতা 12 থেকে চিঠি লিখেছেন। পড়ি। নমস্কার দাদা, আপনি রামায়ণ ও মহাভারতের গীতা থেকে পাঠ করেছেন আর আমরা সবাই খুব আগ্রহ ও উৎসাহ সহকারে শুনি, খুব ভালো লাগে ও পরের দিনটির জন্য অপেক্ষায় থাকি। তবে আজ রামায়ণ মহাভারত সম্পর্কে কিছু ব্যক্তিগত অনুভূতির কথা বলি। ছোট্ট বয়সে প্রথম রামায়ণ মহাভারতের নাম শুনি দুটি মহাকাব্য হিসেবে। তখন মহাকাব্য কি তার কোনো ধারণা ছিল না। এরপর নেহেরু চিলড্রেন্স মিউজিয়ামে রামায়ণ ও মহাভারতের মডেল করা চিত্রায়ন দেখে মনে গেঁথে যায়। সেখান থেকে মন্থরাকে কুটিল বলেই মনে ধরে যায়। এরপর রামায়ণ মহাভারতের পুরোনা কিছু কিছু অংশ পড়ি। আমার এক কাকা তার ইচ্ছা হয় এই দুই গ্রন্থের চরিত্রগুলির বংশ তালিকা তৈরি করবেন। সেই কাজে তাকে কিছু সাহায্য করার জন্য কিছু কিছু পড়ার সুযোগ হয়। দুটি গ্রন্থ কিনে রেখেছি, পড়ব সময় করে। আমি বউবাজার সোনাপট্টির কাছে থাকি। ছোট থেকে দেখেছি বেশ কিছু সোনার দোকানে কিছু আঁকা ছিল। তার মধ্যে একটি চিত্র খুব ভালো লাগতো। সেই চিত্রটি হলো রাবণের সীতাহরণ। রথে রাবণ সীতাকে তুলে নিয়ে যাচ্ছে, জটায়ুকে আঘাত করেছে, জটায়ু মাটিতে পড়ে আর সীতা তার শরীর থেকে গহনাগুলি খুলে ফেলতে ফেলতে যাচ্ছেন তার চিহ্ন হিসেবে। কিন্তু এখন মনে হয় রাম, লক্ষ্মণ ও সীতা বনবাস যাবার সময় আশ্রমিক বেশ ধারণ করেন, তাহলে সীতা দেবী এত গয়না ফেললেন কিভাবে? বিজ্ঞাপন বোধহয় এরকমই, তাই না? ভালো থাকবেন। ছবি বড়াল, বউবাজার, কলকাতা 12। আপনার প্রশ্নটা সাংঘাতিক, মানে আমি স্বীকার করছি যে আমার মাথায় আসেনি যে সত্যি তো। এবং আমরা যে ছবিও দেখি সীতার, ক্যালেন্ডারে দেখি বা এমনি বইপত্রে, কমিক্সে, রামায়ণ নিয়ে যে কমিক্স হয়, আঁকা রামায়ণের ছবি এবং তার সঙ্গে সংলাপ দিয়ে, সেখানেও তো সীতাকে ওই রকম বনচারিণীর মতন করেই পোশাক পরানো হয়, রাম লক্ষ্মণের মতন করে। তাহলে সীতা তো গয়না পেলেন কি করে?
আমাকে একটু সময় দিন, আমি একটু খুঁজে পেতে দেখি, যদি এর কোনো উত্তর আমি পাই তাহলে নিশ্চয়ই এই অনুষ্ঠানে জানিয়ে দেব। কিন্তু এইটাই আমরা চাই, জানেন তো, যে একটু নতুন ভাবনা চিন্তা উদ্রেক করবার মতন কোনো চিঠি, কোনো মন্তব্য আমাদের কাছে আসুক। আপনার মন্তব্যটা সেই রকম, এবং তার জন্যে আপনাকে অসংখ্য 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 ধন্যবাদ জানাচ্ছি। আজকে তো বড়দিন, যীশু খ্রিস্টের দিন, এবং যদি বলেন তাহলে বলি খ্রিস্টানদের দিন, তাই না? তাহলে আমরা এই যে নানান রকমের প্রশ্ন রাখি না আপনাদের কাছে, যে মন্দির উঁচুতে কেন, বা এরকম সব প্রশ্ন টশ্ন করা হয়, বিয়েতে অগ্নিসাক্ষী করে সাত পাকে ঘোরা, এর পেছনের কারণটা কি, এইগুলো নিয়ে তো আমরা অনুষ্ঠান করেছি। আজকে যে অনুষ্ঠানটা করতে চাইছি, মানে যে কথাগুলো বলতে চাইছি সেগুলো তথ্যগুলো জোগাড় করে রেখে দিয়েছি, সেটা তার বলবার আগে আপনাদের একটা গল্প বলি, সত্যজিৎ রায়ের গল্প। সত্যজিৎ রায়ের অপুর সংসার ছবিটা আপনারা দেখেছেন নাকি? দেখেছেন? অপুর সংসারে অপুর বিয়ে আছে, অপর্ণার সঙ্গে অপুর বিয়ে হচ্ছে। তো সেই বিয়েতে অপর্ণা যেরকম আমরা দেখেছি বিয়ে টিয়ে যা হবার হচ্ছে, একজন বিদেশের দর্শক তিনি বলছেন যে আচ্ছা, কালো তো আমাদের কাছে শোকের প্রকাশ, বিয়ের সময় অপর্ণা কালো রঙের ওই চেলি সেইটা পরেছে কেন? তিনি চেলি শব্দটা ব্যবহার করেননি, আসলে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছবি তো, ফলে লাল চেলিটা কালো হয়ে গেছে। তো এই সূত্র ধরে আমি বলি যে ওদের দেশে কালোটা হচ্ছে শোকের রং, আর বিয়েতে কনে কি রঙের পোশাক পরে থাকে? সাদা। খ্রিস্টান বিয়েতে সাদা রঙের গাউন পরে কনে। কেন? না, এমনিতে তার একটা কারণ আছে, সেটা আমরা সবাই জানি। সেটা হচ্ছে যে সাদা হচ্ছে শুদ্ধতার প্রতীক, সাদা হচ্ছে পবিত্রতার প্রতীক। আমাদের হিন্দু বিয়ের সঙ্গে একটা তফাতের জায়গা আছে, সেইটার কথা আমি পরে বলছি। কিন্তু সাদা হচ্ছে শুভ্র পবিত্রতা, অপাপবিদ্ধতা, কুমারিত্ব, এসবের প্রতীক। এবং খ্রিস্টানরা এই যে দেবদূত, দেবদূতরাও কিন্তু সাদা রঙের পোশাক পরেন, অর্থাৎ পবিত্রতার একটা সম্পর্ক আছে, কনের সঙ্গে পবিত্রতার একটা সম্পর্ক কোথাও আছে পরিষ্কার করে। কিন্তু যদি এইটা ভেবে থাকেন, এটা জেনে আমি অন্তত খুব তাজ্জব হয়ে গেছি, যদি এইটা জেনে থাকেন যে এই মেয়েরা, কনেরা, খ্রিস্টান মেয়েরা বিয়েতে বরাবরই সাদা পোশাক পরে, তাহলে কিন্তু ভুল জানেন।
এই সাদা পোশাকের শুরুটা হয় 1840 খ্রিস্টাব্দে। কুইন ভিক্টোরিয়া বিয়ে করবার সময় এরকম সাদা গাউন পরে বিয়ে করতে গিয়েছিলেন। তার আগে পর্যন্ত খ্রিস্টান কনেরা তার যেটা সবচেয়ে ভালো পোশাক আছে সেইটা পরে বিয়ে করতে যেতেন, তার মধ্যে নানান রকমের রং থাকতে পারত। কিন্তু কুইন ভিক্টোরিয়া এই যে সাদা রঙের পোশাক পরে গেলেন, 1840 সালের ঘটনা, তার মানে এখনো পর্যন্ত 200 বছরও হয়নি। সেইটা দেখে সকলের মনে হলো যে, মানে তাদের মনে হলো ক্রমশ এটা একটা প্রথা হয়ে গেল। রানী তো, রানী যেভাবে বিয়ে করতে গেছেন অন্য সকলে সেই রকম করেই বিয়ে করতে যাচ্ছেন। যদিও ইদানিংকালে, আধুনিককালে কিন্তু এই রীতিটা খানিকটা পাল্টাচ্ছে। এখন একটু সাদার বদলে একটু অফ হোয়াইট পরছেন কনেরা, এখন একটু অন্য রঙের পোশাক টোশাক পরছেন কনেরা। কিন্তু খ্রিস্টান বিবাহ বলতেই একটা সাদা গাউন, মাথায় সাদা ফুল দিয়ে ঘেরা, এই রকমের একটা ছবি মনে জাগে। এই হচ্ছে তার পেছনের রহস্য। এর বিপরীতে আমাদের কনেদের কথা ভাবুন, আমাদের কনেদের ছবি কিরকম? আমাদের কনেরা লাল পরেন। লাল মানে কি? লাল কিসের প্রতীক? লাল হচ্ছে উর্বরতার প্রতীক, লাল হচ্ছে শক্তির প্রতীক। তাহলে হিন্দু বিবাহের মধ্যে যেটা আছে, একটা উর্বরতার আকাঙ্ক্ষা রয়েছে, শক্তির আকাঙ্ক্ষা রয়েছে, আর খ্রিস্টান বিবাহে আছে শান্তি, পবিত্রতা। এই হলো এই দুই ধর্মের বিবাহের পোশাকের মধ্যে দিয়ে তাদের যে মনোভাব বেরিয়ে আসছে সেইটা। তাহলে Shoronaay Soumitra আজকের মতো এখানেই শেষ করি। আমাদের WhatsApp এ চিঠি পাঠাবার নাম্বার আপনারা দেখতেই পাচ্ছেন। তার বাইরে যেটা বলবার সেটা হচ্ছে যে যদি এই অনুষ্ঠান ভালো লাগে তাহলে লাইক করবেন, যদি অনেকের মধ্যে ছড়িয়ে দিতে চান তাহলে শেয়ার করবেন, আর যদি একেবারে নিজের মুঠোর মধ্যে রাখতে চান তাহলে সাবস্ক্রাইব করবেন। আর খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন।